যাকাত এটা এমন একটা মালি ইবাদত, যারা প্রকৃতপক্ষে আল্লাহর ওয়াস্তে যাকাত, যারা সাহেবে নেসাব, যারা যাকাত সুষ্ঠুভাবে বন্টন করবে, তাদের জন্য অনেকগুলো নিয়ামত আছে। সেই নিয়ামতের মধ্যে স্পেশালি কয়েকটা নিয়ামত হচ্ছে, 1 নাম্বার, প্রথমত তার সম্পদগুলো পবিত্র হবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্পদগুলো কি হবে? পবিত্র হবে। 2 নম্বরে তার সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবেন। 3 নম্বরে সমুদ্র পথে লঞ্চ স্টিমার করে অথবা দূরপাল্লা থেকে গাড়ি করে তার মাল আনা নেয়ার সময় এই মালগুলো কোনোদিন অ্যাক্সিডেন্টে পতিত হবে না। সুবহানাল্লাহ বলবেন না? যারা যাকাত দিবে না, এই সমস্ত আযাবগুলো কিন্তু তাদের উপর অবশ্যই অবশ্যই আসবে। কারণ এই সম্পদের যেগুলার হক ফকির মিসকিনরা, যার হক তাকে না দিয়ে যখন আপনি কুষ্টিগত করে রেখেছেন, এই মুষ্টিগত সম্পদগুলো আল্লাহ সমুদ্রে, রাস্তায় হয়তো আপনার দোকানে আগুন লাগাই দিবে, নয়তোবা সমুদ্র পথে ঘূর্ণিপাকে পড়ে আপনার সম্পদগুলো পানির মধ্যে নিমজ্জিত হয়ে ধ্বংস হয়ে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ। এজন্য যাদের যাকাত দেওয়ার ক্ষমতা আল্লাহ দান করেছেন, আল্লাহ তো কারো উপর জুলুম করে নাই। যাদের উপর যাকাত দেওয়ার মতো ক্ষমতা হয় নাই, আল্লাহ তাদেরকে যাকাত দেওয়ার কথা বলেনও নাই, বলেন না? যাকাত দিতে বলেছেন? বলেন নাই। কিন্তু আমাদের দেশে ট্রেডিশনাল কিছু যাকাত দাতা আছে, যারা যাকাত দেয় না, মূলত যাকাত দাতা হিসেবে নিজেদেরকে জাহের করে সমাজকে, ফকির মিসকিনদেরকে ঠকাই দেয়। জোর বলে নাউজুবিল্লাহ। এজন্য যেমন ধরেন ঈদের দিন সকালবেলা লাইনকে লাইন, লাইনকে লাইন, লাইনকে লাইন মানুষ দাঁড় করিয়ে যাকাত বন্টন করে, 5 টাকা থেকে শুরু করে 500 টাকার নোট দিতে আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? এগুলো যাকাত নয়, এগুলো জনগণের সাথে ধোঁকা। এগুলো কি? ধোঁকা। আবার কিছু আমাদের দেশে আছে, মানে যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি, নাউজুবিল্লাহ বলেন। অথচ আমরা দেখি কাপড়ের শাড়ি, কাপড়ের লুঙ্গি, এগুলোকে নাম দেওয়া হয়েছে যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি। এই 150, 200, 300 টাকার শাড়িগুলো এভাবে ভাঁজ করে সামনে টেবিল সাজিয়ে সেলফির পর সেলফি তুলে তুলে মানুষকে লজ্জায় ফেলে সেই যে দান করতেছে এগুলো মানুষকে দেখাচ্ছে। জোরে বলে নাউজুবিল্লাহ। এগুলো মানুষের উপর, গরিবের উপর একটা জুলুম, এটা মানুষের উপর একটা বৈষম্য। এগুলো কোনোদিন ইসলাম সমর্থন করে না।